দেখো কত সুন্দর হয়েছে শুটকি মাছের তরকারি, পুরপুর পুরপুর করছে, মজা লাগছে না? আর এ দেখো পটল ভাজি, পটল ভাজিটাও অনেক সুন্দর হয়েছে। আজকে পটল ভাজি আর এই যে বেগুন শুটকি খাবো। কেমন লাগছে কালারটা? অনেক সুন্দর লাগছে না? আর ভাত। দেখি আমার ছেলেপিলেরা, দেখেন দুই ভাই বোনেরই জ্বর, দুই ভাই বোনেরই কীভাবে শুয়ে আছে, দুইজনেই মোবাইল দেখছে।
চিৎকার করে। সেখানে
আর এদিকে দেখেন এই যে টিভি চলছে, ভূতের টিভি, হ্যাঁ ভূতের সিনেমা দেখছে, নাটক দেখছে, কি দেখে না দেখে আমার বিটি।
এমন সময় বৃষ্টিটা শুরু হলো, ঘর থেকে ছাতাটা আনতে তো ভুলে গেছি।
আর এদিকে প্রচণ্ড রোদ উঠেছে আজকে, প্রচণ্ড রোদ উঠেছে দেখেন।
যতক্ষণ না বৃষ্টি থামছে ততক্ষণ কিছুই করবার নেই, এখানেই থাকতে হবে চুপ করে বসে।
যাই রান্নাঘরে, গরমে কিছু ভালো লাগছে না। এই তো দেখেন এত সুন্দর একটা গ্রান বাড়িয়েছে না যে বলার মতন না, খুব মজা লাগছে। আর দেখেন এটা বন্ধ করে দিলাম। এই তো চচ্চড়ি হয়ে গেছে, আর এই যে ভাজি, আর এই যে কালকার একটু মাংস ছিল, মাংস। তো এই যে ভাজিটা দেখো কত সুন্দর হয়েছে, তুলে রেখেছি। আর মাংস একটু ছিল পটলের, এটা রাখলাম। আর এদিকে ভাত চড়িয়ে দিলাম। এই যে সব বেড়ে নিলাম, দেখেন আমার বেড়ে নিয়েছি, আমার মেয়ের বেড়ে নিয়েছি, আমার ভাইয়ের ছেলের বেড়ে নিয়েছি। এখন ওদেরকে খেতে দেবো। এই তো এরা সবাই ভাত খেতে না।
আমার ভিডিও করো না, হাফ প্যান্ট পরে আছি।
এই তো আমার বিটিরা সবে তরকারি দেখাচ্ছে।
আহা, কত শখ করে ছেলেগুলো আমার কাছে মাংস ভাত খাবার আবদার করেছে, আজকে আমি ওদেরকে।
তো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।